গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে অষ্টমীর সকালে আমি এইমাত্র শাড়ি পরেছি, এই যে, ঠিক আছে, আমি শাড়ি পরেছি। তো কাল রাত্রে শুয়েছি হচ্ছে 3টের সময় করে, আজকে উঠে পড়েছি 7:30টায়, কারণ 8টায় ব্রাহ্মণ আসবে, এখনো আসেনি বলছে, তারপর লেট করেছে, লেট করছে আর কি। আজকে তো প্রচুর কাজ জানো, নিচে চলে যাবো, চলো দেখতে থাকো। আর হচ্ছে এই তো প্রত্যেক বছর অষ্টমীর ব্লগটা আমার একটু ছোটই হয়। তো জাস্ট ফোন করলো, নিচ থেকে ফোন এলো, বামুন ঠাকুর এসে গেছে, তো এবার তো নিচে যেতেই হবে। তো চলো নিচে যাই। তো আজকে প্রচুর জোগাড়। প্রত্যেক বছর অষ্টমীর ব্লগটাই আমার ছোট হয়ে যায়। আশা করি এবছরে একটু ভালো করে ব্লগটা করতে পারবো, আর ছোট হয়ে গেলে কিছু করার নেই। কারণ প্রচুর কাজ থাকতে ফোনের দিকে অতটা মানে মাথা দিতেই পারি না, মনে হয় যে আগে পুজো ঠিকঠাক মতন সম্পূর্ণ হোক, এটাই লাগে। চলো দেখতে থাকো, যাই। এই পাক।
মঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে নমঃ। শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কল্পনাগমিত্র পুণ্ডরীক। নমঃ শ্রী হরি, নমঃ শ্রী হরি, নমঃ দুর্গাং শিবাং শান্তিকরী ব্রহ্মাণি ব্রহ্মণ প্রিয়াং সর্ব লোক প্রণীতিঞ্চ প্রণমামি সদাশিবাং মঙ্গলাং শোভনাং শুদ্ধাং।
নেওয়া হয়ে গেছে।
বলবো। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোঽপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তরো শুচি। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তে সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব।
নমঃ ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কৌশিকী তং মহিষাণী কালিকে তং নমামচ্ছামি। প্রচণ্ডে পুত্রদে দেবী সুকৃতে সুরনায়িকে পুরোদ্যত পরে যজ্ঞে পার্বতী তং প্রসীদ মে। দুর্গতারিণী দুর্গেতং সর্বাশুভ নিবারিণী সর্বে সর্বার্থদে দেবী ভবতং বরদা ভব। চণ্ডগ্রে বরদে দেবী প্রসন্নে বিজয়প্রদে ধর্মার্থ কামোদে দেবী কাত্যায়নী নমঃ স্তুতে। জন্মান্তর সহস্রেষু তির্যক যোনিগতস্য চ অঘং সংহরামি দেবী জানতা জানতাত্মকৃতং শান্তিপুষ্টি প্রদে দেবী মাতৃস্ত্রয়ী লোকতারিণী নমস্যামি জগদ্ধাত্রী তামহং বিশ্বভাবিনী। নমস্তে হস্ত শিবে দেবী সর্বব্যাপিনী শঙ্করী নিজ ধর্মাদিকং কামং কল্যাণঞ্চ। হাত তুলে প্রণাম।
বাজে হচ্ছে 11:35, তাই তো? 11:35। এখানে আমাদের পুরো ভোগ রান্না রেডি, ঠিক আছে? যখন ঠাকুরের কাছে নিবেদন করাবে তখন দেখাবো। আর এখানে রাজীব শুয়ে আছে আর বাবু রয়েছে, আর এখানে সব সমাধি বুলুদি পাখি এসছে, দিদি রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে। এবার আমরা নিচে যাবো, তো চলো নিচে যাই।
সাহা
বাবাকে ডাকবো দেখবি?
সাহা উদানি সাহা সমানি সাহা অন্ধকে ভগবতী সাহা। এই মন্ত্র জপ করবে 10 বার।
তুই চাপ না।
কি ভালো লাগছে না, কত মালা পরে মাকে পুরো রাজরানী।
ওম দেবস্য দেব ব্রহ্মণভাসদেবী জগৎ সূচয় সদস্য কর্মদায়িনী ইদমভ্যং শুদ্ধ্যর্গদেবায় নমঃ।
এই দেখে নিবি, একটাও না বাকি রয়ে যায়।
দেবং
বাকি না রয়ে যায়, চেক করে নিবি সবাই। জ্বালিয়েছি, জ্বালিয়েছো, জ্বালিয়েছো, নিবি দাও।
একসঙ্গে নয়, একটা একটা করে। এতে গন্ধা পুষ্পে চামুণ্ডা বৈ নমঃ, এতে গন্ধা পুষ্পে চামুণ্ডা বৈ নমঃ, এতে গন্ধা পুষ্পে চামুণ্ডা বৈ নমঃ, এতে গন্ধা পুষ্পে চামুণ্ডা বৈ নমঃ। একটা করে। এতে গন্ধা পুষ্পে চামুণ্ডা বৈ নমঃ, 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 এতে গন্ধা পুষ্পে চামুণ্ডা।
চলে এসেছি। এখন বাজে হচ্ছে 2:25 মতো বাজে। তো দুপুরের লাঞ্চ হয়ে গেছে। আজকে তো নিচে ভোগ ছিল, এমনি তো পোলাও ভোগ, আজকে আমরা অন্ন খাই না, কিন্তু ব্রাহ্মণ বলে যেহেতু ভোগ সেহেতু আমরা খেতে পারি, তাই পোলাও ভোগটা তোমাদের সাথে শেয়ার করলাম। লুচি ভোগের সময় ভুলে গেছিলাম, তো আজকে ভোগে হয়েছিল লুচি, বেগুন ভাজা, লম্বা লম্বা বেগুন ভাজা, তারপর হচ্ছে আলুর দম, পনির, চাটনি, মিষ্টি। এটা পোলাও আমাদের ভোগে ছিল। আর হচ্ছে যা বৃষ্টি, ভগবান, সন্ধি পুজো শুরু হওয়ার আগে কি বৃষ্টি, এমনকি পুজো চলাকালীন ভীষণ বৃষ্টি, তাই না রে?
পৃথিবী ধোয়ার দরকার ছিল, যেন মা নিজেই আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পাটে বসলো।
বুঝতে পারলাম আমার দিদি কি বললো, পৃথিবীর ধোয়ার দরকার ছিল, সেই জন্য মা নিজের পাটে বসার আগে পৃথিবীটাকে ধুয়ে নিয়ে তারপর বসলো। সত্যিকারে মানে এত বৃষ্টি, তারপরে সন্ধি পুজোটা স্টার্ট হতে না হতে বৃষ্টি, কিন্তু স্টার্ট হওয়ার কিছুক্ষণ পরই বৃষ্টি থেমে গেল। না হলে আমরা কিভাবে প্রদীপ জ্বালাতাম, মানে চিন্তায় পড়ে গেছি।
চারিদিকে পাপে ভরে যাচ্ছে, মা নিজেই ধুয়ে নিল।
এত মুষলধারে বৃষ্টি আর এত হাওয়া যে কেউ দাঁড়াতে পারছি না। আমি তো সঙ্গে সঙ্গে ওপরে এসে শাড়ি ছেড়ে আবার অন্য জামা পরে নামলাম, কিন্তু এত বৃষ্টি।
আলমারি
তো যাই হোক, চলো একটু রেস্ট নেবো, বিকালবেলা যখন নামবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো দেখতে থাকো।
একটা জামা কাপড় পরে পরে নামবে কি বল।
দেখো রেডি হয়ে গেছি, এই চুড়িদারটা মানে এই কুর্তি সেটটা পরেছি, এটা পরেছি দেখো।
এতে গন্ধা পুষ্পে ওম অপরিমাণায় নমঃ, এতে গন্ধা পুষ্পে ভূষণায় নমঃ, এতে গন্ধা পুষ্পে অলঙ্কারায় নমঃ।
এসেছিলো প্রাইজ দিতে, আমি প্রাইজটা নিয়ে একবার ওপরে এলাম, ওই যে ও কি জামা পরবে সেটা দেখিয়ে দেওয়ার জন্য বার করে দিয়েছে। এখন নিচে যাচ্ছি, আরতি হচ্ছে, তো চলো দেখতে থাকো ব্লগটা।
নমঃ বিশ্বরূপস্য খজ্জাশিপতি পরমাভয়া শ্রী সর্বপ্রমাণিকং দেবী মা কালক্ষী দেবী গণপতি ব্রহ্মা ইতি গন্ধপুষ্পে ষষ্ঠী।
কোনো মহিলা যেই আসে চেনা হোক, আত্মীয় হোক, নাতি হোক, নাতনি হোক।
করে নিয়ে মাংস বিক্রি করে একদিকে হবে।
এখন বাজে হচ্ছে 1:15। আমরা খুব মারছি আড্ডা নিচে সবাই।
মাংস চার্জ না।
এই যে, আর ব্লগের কোয়ালিটিটা কিছু একটু অন্য অন্য রকম তোমাদের লাগছে হয়তো। আমার ফোনটা মায়ের কাছে, মাই ফোন দিচ্ছেই না, আমার ফোনটা মায়ের কাছে আছে, তো আমি এখন আমার দিদির ফোনে ব্লগ করছি।
আজকে আমি রঙের বাথরুমে চলে যাবো। সুগার আছে, তবুও চান
এই এলো গেলাম সব। এখন রেখে দাও, পরে ঢোকাবে, কোনো অসুবিধা নেই, গলে যাবে আবার।
হ্যাঁ, বছরের যন্ত্রণা পাইয়ে দিচ্ছিস তোরা। ওঠ বস করে মনে হয় এত কষ্ট হয়।
আমি এই মুখটা ধুয়ে একটু নাইট ক্রিমটা মেখে আমি ভালো যাই, কাজ 15-20 মিনিট রোজা রোজা থাকবো না, তখন যাবো।
এরম ফোনটা ধরো।
দুবার গেলাম তো ঘুম পাড়া গেছে।
সত্যি ছেলেটা একটু ঠাকুর দেখতে পায় না।
বলো।
এই তোর জুতোগুলো তো এখানে রে।
ও থাকবে এখানে, ফেলে দিয়েছে। সাদা গুলো পরে এসছে তার
কি বৃষ্টি।
এই তুই গেলি কি করে?
আমার পামারটা করে।